ইফতারে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে স্পেশাল কিছু তৈরি করলে পরিবারের সবার মন তো জয় করাই যায়, সাথে নিজের কাছেও অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা হেলদি ইফতার রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি খুবই স্পেশাল, তো আর কথা না বাড়িয়ে চলুন স্পেশাল এই রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দুই টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। খুব কম তেলেই রেসিপিটা তৈরি করব। অতিরিক্ত তেল মশলা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তেল গরম হয়ে গেলে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার এখানে অ্যাড করে দিচ্ছি তিনশো গ্রাম চিকেন। চিকেনটা আমি কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে বাকি মশলাগুলোও অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা আর গরম মশলার পেস্ট, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। ঝাল আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই লবণ দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। এবার সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। মাংসের কিমাটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। মাংসটা যেহেতু কিমা করা আছে তাই এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এ পর্যায়েতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিলে মাংসের মধ্যে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। এ পর্যায়ে মাংসটা রান্না হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। চাইলে এক চা চামচ ভাজা জিরা মশলার গুঁড়াও দিয়ে দিতে পারেন। মাংসটা নামিয়ে রেখে এদিকে আমি একটা বেটার রেডি করে নিব। তার জন্য এখানে আমি একটা বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। আর এর সাথে একটা ডিমও নিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় এক কাপ দুধ নিয়েছি। এবার এই দুধটা অল্প অল্প করে দিয়ে একটা বেটার বানিয়ে নিব। দুধের পরিবর্তে এখানে পানিও দেওয়া যাবে। প্রায় এক কাপ দুধ দেওয়ার পরও বেটারটা ঘন ছিল, তাই আমি এখানে কিছুটা পানি দিয়ে মোটামুটি পাতলা একটা বেটার বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, বেটারের কনসিস্টেন্সিটা এমন পাতলা হয়েছে। এ পর্যায়েতে অ্যাড করে দিচ্ছি দুই চার চামচ মতো লেবুর রস। বেটারের মধ্যে যেহেতু ডিম দেওয়া আছে তাই ডিমের ব্যাড স্মেল আসতে পারে। লেবুর রস দিলে ডিমের ব্যাড স্মেলটা আর থাকবে না। এখন এই বেটারটা রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য তেল ব্রাশ করে দিলাম। এবার বড় চামচের দুই চামচ বেটার প্যানের মধ্যে দিয়ে প্যানের সব দিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। রুটির উপরের অংশ কিছুটা যখন শুকিয়ে এসেছে, এবার রুটির এক সাইডে মাংসের পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে পুর রুটির অর্ধেক পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। তারপর রুটির অপর পাশটা উপর দিয়ে এভাবে উঠিয়ে দিতে হবে।
রুটির সাইডটা যেন ভালো মতো সিল হয়ে যায় সেজন্য সামান্য একটু বেটার সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এখন প্যানের অপর পাশে আরও কিছুটা ব্যাটার দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও কিছুটা মাংসের পুর দিয়ে দিচ্ছি। তারপর একই রকমভাবে আমি বেশ কয়েকবার এভাবে মাংসের পুর দিয়ে দিব। যত বেশি এভাবে মাংসের পুর দিবেন তত এর মধ্যে অনেকগুলো লেয়ার হবে আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। আমি পাঁচ থেকে ছয়বার এভাবে মাংসের পুর দিয়েছি। এবার এটা দুই পাশ সুন্দর করে ছেঁকে নিতে হবে। এটা তৈরি করতে আমার এখানে তিন টেবিল চামচ মতো তেল লেগেছে। খুবই কম তেলে তৈরি করা বেশ হেলদি একটা ইফতার রেসিপি এটা। আপনারাও এই আইটেমটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।